ভারতীয় রেলওয়ে থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে railway recruitment cell, North Central Railway থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে ষোলো নয় দু হাজার পঁচিশ তারিখে। এখানে প্রথমে বলা হচ্ছে এঙ্গেজমেন্ট অ্যাক্ট অ্যাপ্রেন্টিস এখানে নেওয়া হচ্ছে। ওপেনিং অ্যাপ্লিকেশন আঠেরো নয় দু হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশন ক্লোজিং ডেট সতেরো দশ দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত আপনারা আবেদন অনলাইনের মাধ্যমে করতে পারবেন। তার জন্য এখানে লিঙ্ক রয়েছে, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। এবার আমরা দেখে নেবো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। টোটাল এখানে কিন্তু ভ্যাকান্সি রয়েছে সতেরোশো তেষট্টিটা পোস্ট ভ্যাকান্সি। এবার চলে আসবো নিচের দিকে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া প্রথমে এজ লিমিট চলে আসবো ষোলো নয় দু হাজার পঁচিশ তারিখ অনুসারে আপনাদের মিনিমাম পঁচিশ বছর হতে হবে, আর ম্যাক্সিমাম চব্বিশের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এসটি এসসি ওবিসি হলে আপনারা এসটি এসসি হলে পাঁচ বছর, ওবিসি হলে তিন বছর বয়সের ছাড় পাবেন। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরাও এখানে কিন্তু বয়সের ছাড় পাবে দশ বছর পর্যন্ত। ইএক্স সার্ভিসম্যানরাও দশ বছর পর্যন্ত এখানে বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। এবার চলে আসবো এখানে আমরা দেখে নেব বাকি কোয়ালিফিকেশান এবং ডিটেলসগুলো। এবার এখানে যেটা বলা হয়েছে অ্যাপ্লাইং ক্যাটাগরি, এখানে আপনাদের ধরা হয়েছে যে এত থেকে এতর মধ্যে যদি আপনাদের ডেট অফ বার্থ হয় জেনারেল ক্যাটাগরি তাহলে আবেদন করতে পারবেন। এসটি এসসিদের জন্য আলাদা আলাদা ডেট অফ বার্থ এখানে মেনশন রয়েছে, এর মধ্যে হলে তবে আবেদন করতে পারবেন। এসেনশিয়াল কোয়ালিফিকেশান আপনাদের application should be already passed, আপনাদের মিনিমাম মাধ্যমিক পাস যেটা কোয়ালিফিকেশান মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস হতে হবে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে, এবং আইটিআই সঙ্গে থাকতে হবে এনসিভিটি বা এসসিভিটি থেকে, তবে আবেদন করতে পারবেন। কী কী পোস্ট রয়েছে? ফিটার রয়েছে, ওয়েল্ডার রয়েছে, উইন্ডার রয়েছে, মেকানিস্ট রয়েছে, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা, প্লাম্বার রয়েছে, Mechanic cum operator electronics communication রয়েছে, health sanitary inspector, multimedia and web page design এটাও রয়েছে। তো এরকম বিভিন্ন ধরনের কিন্তু পোস্ট এখানে দেওয়া রয়েছে। এছাড়াও এখানে কার্পেন্টার রয়েছে, electrician, painter, mechanic diesel, information and communication technology, wireman, এই সমস্ত ভ্যাকান্সি এখানে রয়েছে। এর সঙ্গে আরও কিছু পোস্ট ভ্যাকান্সি রয়েছে, ক্রেন রয়েছে, draughtsman civil, stenographer English, stenographer Hindi, টার্নারের vacancy রয়েছে, কম্পিউটার অপারেটর অ্যান্ড প্রোগ্রামিংয়ের ভ্যাকান্সি রয়েছে, কোপা যেটাকে বলা হয়, কম্পিউটার নেটওয়ার্কিং টেকনিশিয়ানেরও ভ্যাকান্সি রয়েছে। টোটাল এখানে একুশখানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে বিভিন্ন বিভিন্ন পোস্ট মিলিয়ে। এবার লাস্ট একটি বিষয় দেখব, application fees payment. Payment of fees বলা হয়েছে যারা যারা জেনারেল ওবিসি ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের লাগছে একশো টাকা পেমেন্ট, আর যারা যারা এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বা ফিমেল ক্যান্ডিডেট রয়েছেন তাদের কোনো ফিস লাগছে না, তারা এটা ফ্রিতে আবেদন করতে পারবে। তো সম্পূর্ণ ডিটেলসগুলো আপনাদেরকে বললাম, যারা আবেদন করতে চান অনলাইনের মাধ্যমে খুব শীঘ্রই এটা আবেদন করে ফেলুন। আজকের ভিডিও এরকম পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন। এরকমই নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।